মেলান্দহ উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারের পাশের যে মাঠ আছে, রাত আটটার মতো বাজে, কিন্তু অনেক লোকজনের সমাগম দেখা যাচ্ছে। এরা কারা, কোত্থেকে এলো এরা? উপজেলা ভূমি অফিসের অস্থায়ী কার্যালয়। আজ মঙ্গলবার, সম্ভবত সাব রেজিস্ট্রার সাহেব আছেন। জমি বেচাকেনা হচ্ছে, লেখালেখি হচ্ছে। সারাদিন অনেক বৃষ্টিপাত হয়েছে, তো বৃষ্টির কারণে লোকজন তাদের জমি বেচাকেনা চালিয়ে যেতে পারেননি। তো এখন বিকেলের পর থেকে লোকজন সাব রেজিস্ট্রার অফিসে জমি জমা বেচাকেনা করছেন, লেখালেখি করছেন। শহীদ মিনার সংলগ্ন সিএনজি স্ট্যান্ড, স্ট্যান্ড থেকে মেলান্দহ বাজার স্টেশন রুট, মেলান্দহ বাজার স্টেশনের দিকে চলে গেছে, জামালপুর জেলার দিকে চলে গেছে, এদিক দিয়ে শিমুলতলী হয়ে দেওয়ানগঞ্জের দিকে যাওয়া যায়। মোট কথা মেলান্দহ উপজেলা সদর থেকে যাতায়াতের প্রধান সড়ক এটি। এর পাশেই বিভিন্ন অফিস আদালত অবস্থিত।